আমি তোর কোনখানে বসে রাখছি? আরে মা, আমি আল্লাহ খোদা দেখি নাই, দেখছি শুধু তোরে। আর তাই তোর ছবি আঁকছি। কোনখানে আঁকছি শুনবি? এই বুকের ভিতরে, এই কলেজে।
মুখ সামলে কথা বলো। আমি তোমাদের মতো লোভী নই যে আকবরের চেয়ারম্যান হওয়ার সুফল আমাকে ভোগ করতে হবে। আল্লাহ রহমতে।
ডাক্তার, ডাক্তার, 1 ঘন্টা আমার আম্মা জানকে বাঁচে রাখবা। 22 বছর, 22 বছর আমি আমি আমার আম্মা জানের হাসি দেখতে পাই না, শুধু আম্মা জানের হাসির জন্য আমি দুনিয়াতে কত কিছুই না করছি রে। আম্মা জান, আম্মা জান, আপনি কথা কইবেন, আপনি কথা কইবেন আম্মা জান, আপনি কথা কইবেন আমার জন্য। আম্মা জান, আমি বউ নিয়ে আইতাছি, আমি বউ নিয়ে আইতাছি। আপনি কথা কইবেন আম্মা জান, আপনি কথা কইবেন আম্মা জান।
এখন কোনো ছোটখাটো চাকরি করবি?
ছোট কাম আমি করলেই দেখবেন অনেক অনেক বড় হয়ে যাইব।
সাবাস। জিলানি, ওর গায়ে যদি একটি আঁচড় পড়ে, খোদার কসম আমি বাঁচবো কিনা জানি না, কিন্তু তোদের দাফন করার মতো অবস্থা আমি রাখবো না।